ও আপনি ফ্রেশ মিন্ট টি দিছেন না? ও মিন্ট।
এটা কি? এই যে এটা হলো আপনার সুগার, বাউন
নারবাল লিগা, নারবাল লিগা।
নাড়া দাও, এটা নাড়া দাও, নাড়া দাও।
সুগার,
ওই চা পাতা দাও,
এটা সুগার আছে। আর এটা দিছে আপনার হোয়াইট হোয়াইট সুগার।
হোয়াইট সুগার খামো, এটা খাম না আমি।
ভিডিও অন করে কাছে আসো। আর এ না হয়, এই যে এখানে হচ্ছে।
নিজের চা নিজে বানিয়ে খাওয়া মজাই আলাদা।
তো সবই তো বানাই দিছে, আমি কি বানাইতেছি?
তুই তো বানাইতেছ তো
এটা তো বানাই বানাই, এটা কি? এটা তো দিয়ে দিছে না।
মামা, তুই জিতছ
হুম, আশি টাকা দিতে নাই, লস, ভিতরে তিতা লাগতেছে।
ভাই। আমার আমার ভিতরে ভাই ঘাস পাতা দিছে ভাই, ঘাস পাতা তো বাইরেও পাওয়া যায় ভাই।
আচ্ছা এটা নিয়ে আসো, এই যে এটা হোয়াইট সুগার।
দুটোটা দিবেন আপনি?
হ্যাঁ, তোমরা দিয়ে দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি লেখা মিষ্টি হবো না, মিষ্টি দাম
কিরে ভাই
এবার হচ্ছে এই যে, এই যে
ব্ল্যাক টি, ব্ল্যাক টিটা সুন্দর হবো না সম্ভবত।
হচ্ছে চমৎকার জিনিস, কাছে নিয়ে আসো। এই যে এদিক নিয়ে নিয়ে হয়, এই যে
ভিতরে দিত কি? আমি
ওয়াও, এই যে প্যাকেট করা। হ্যাঁ হুম, এই যে ভেতরে নিয়ে হো। আর এটা হচ্ছে এই যে এটা দেখো, এই যে এটা দেখো।
আগে ভাই আপনি ভুল করছেন তো, এটা ভুল হয়ে গেছে আপনার।
হ্যাঁ
ওটা ছিঁড়ে দেবো ভাই, ছিঁড়ে দেবো, ওটা ছিঁড়ে দেবো
মেয়ে বাইরে ওখানে তো পাঁচ টাকা পাওয়া যায়, এটি কালারই লস।
লস না, লস না, কোনো লস নাই।
আপনি যে ছবি তুললেন একশো টাকা
ভাই। কি করতেছেন আপনি?
এগুলো কিন্তু খুবই সুন্দর, আসলে স্পেশাল একটা জিনিস। মানে এই যে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা দিছে, এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। আচ্ছা এবার একটু ট্রাই করি।
চিনি নাই তোর দিও, চিনি নাই না খেলে আমাদের দিচ্ছে হোয়াটসঅ্যাপে দিও। আমিও চা খাইতেছি, নিস আমারে
এবার তোমারটা দেখাই, ভিডিওটা অফ করো, মানে এই দাও
না না না,
পনেরো টাকা চা, আশি টাকা জরুরি আছে, কমে দিবি আমার একশো টাকা।
আমরা
না, তোমারটা দেই তো, তোমারটাতে সুগার মুগার দিছো?
না দিছি
দাও তাহলে।
ভাই। আস্তে আস্তে কালারটা দেখেন, এদিকে আসেন, কালারটা দেখেন, আস্তে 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 আস্তে, মানে মায়াবতার সাথে মানে চাটা ই করতে হবে, চা জানি দুঃখ না হয়। কারণ
হ্যাঁ
ভাই কালারটা দেখেন, কালারটা কালারটা আর কি গাঢ় করবো দেখেন।
না না, আর গাঢ় করার দরকার নেই,
দর্শকের কি মতামত দেখেন, কালার কি আরো লাগবে জায়গায়?
না আর লাগবে না, আশা করি খুব সুন্দর হয়েছে।
আমার কালারটা ঠিক আছে দেখেন তো ভাই, এই কালারটা
এটা একটা দুধ চা, কিন্তু এটার দাম হচ্ছে আশি টাকা। আসলে প্রাইসটা কি একটু বেশি হয়ে যায়, তাই না?
তবে বেশি হয়ে গেছে, এটা একদম পনেরো টাকা চা হিসেব করলে একদম।
আচ্ছা না না, আসলে এগুলো এই যে জিনিসগুলো দিচ্ছে এগুলো হচ্ছে প্রিমিয়াম, তো এগুলোর দাম আসলে একটু বেশি।
আমি এখন ধরে খাই নাই।